আপনার ফোনে কি কি সেন্সর আছে আপনি জানেন তো? Gyroscope sensor, accelerometer sensor, proximity sensor, light sensor, এই সেন্সরগুলো আপনার ফোনে আছে তো? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এক ক্লিকে কিভাবে আপনি আপনার ফোনে থাকা সেন্সরগুলো দেখতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। সেন্সর কি এবং কেন দরকার? আমাদের ফোনে কিন্তু সেন্সর অত্যাবশ্যকীয়। সেন্সর অনেকে আমরা জানি না সেন্সরের কাজ কি, তাই হয়তো আমরা এর গুরুত্ব বুঝতে পারছি না। Gyroscope sensor, Gyroscope সেন্সরটা কিন্তু আসলে গেমিং এবং রোটেট ভিডিও দেখার ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। Proximity সেন্সর, আমরা যখন ভিডিও কলে কথা বলি বা অডিও কথা বলি তখন যে ডিসপ্লে যে আলোটি আমরা কানের পাশে নিলে অটো অফ হয়ে যায়, এটি কিন্তু প্রক্সিমিটি সেন্সরের কাজ। লাইট সেন্সর, লাইট সেন্সরটি কি কাজ করে? লাইট সেন্সর কিন্তু আমাদের ডিসপ্লে অর্থাৎ বাইরে টেম্পারেচারের সাথে অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করে এই সেন্সরের মাধ্যমে কিন্তু ডিসপ্লে আলো নিয়ন্ত্রণ করে। এরপরে অ্যাক্সেলেরোমিটার সেন্সর, অ্যাক্সেলেরোমিটার সেন্সর কিন্তু মূলত মোশন ডিটেক্ট করে, এই মোশন ডিটেক্টটা কিন্তু আগে ছিল না, বেশ কিছুদিন যাবত এই মোশন ডিটেক্টের এই সেন্সরটি অনেক জনপ্রিয়, কারণ বর্তমানে আমাদের বাসা বাড়িতে কিন্তু মোশন ইলেকট্রনিক্স ডিভাইস গুলো সব থেকে বেশি জনপ্রিয় হচ্ছে, যার মাধ্যমে আমরা কিন্তু ফোন থেকে এগুলো কন্ট্রোল করতে পারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই সেন্সরগুলো ডিটেক্ট করব এবং সেন্সরগুলো আমরা দেখতে পারবো যে আমার ফোনে এই সেন্সরগুলো আছে এবং সেন্সরগুলো কোনটি অ্যাক্টিভ আছে কোনটি অ্যাক্টিভ নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এখানে গিয়ে আমরা সার্চ অপশনে গিয়ে সার্চ দেব sensor box, SENSOR sensor box. Search অপশনে সার্চ দিব। দেখেন আপনাদের এই অ্যাপসটি, এটাই কিন্তু আমাদের মূল অ্যাপ। এটা আমার এই অ্যাপসটি কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, তাই এখানে দেখেন ইনস্টলড লেখা আছে, যে ইনস্টলড। আমার কিন্তু এখন ওপেন করতে বলছে, আমি এটি এখন ওপেন করব। 5 সেকেন্ড ওয়েট করবেন। দেখুন এখানে কিন্তু আমার সকল সেন্সরগুলো অলরেডি আছে। এখানে কিন্তু সকল সেন্সরগুলো আমার দেখাচ্ছে কি কি সেন্সর এখানে আমার কাজ করছে, আমার ফোনে আর কি কি সেন্সরগুলো আছে। এখানে এই যে অ্যাক্সেলেরোমিটার সেন্সর আছে, light sensor, orientation sensor, proximity sensor, প্রত্যেকটা সেন্সর কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা আলাদা আলাদা সুন্দর একটা কাজ আছে। টেম্পারেচার সেন্সর, Gyroscope sensor, sound sensor, magnetic sensor, pressure sensor, এই কয়টা সেন্সর কিন্তু আমার এখানে এই ফোনে অ্যাভেলেবেল আছে এবং এই ফোনে এইগুলো কিন্তু ফোন অ্যাক্টিভ আছে। আমার 9টা সেন্সর আছে। অনেকের ফোনে 3টা থাকে, অনেকের ফোনে 2টা থাকে, কোনো ফোনে কোনো সেন্সর থাকেই না বললে চলে। কিন্তু মোটামুটি বাজেটের ভিতর ফোনগুলো এই যে সেন্সরগুলো, এগুলো বেসিক্যালি সেন্সর, এই সেন্সরগুলো থাকে। তাহলে আপনারা এইভাবেই দেখতে পারবেন যে আপনার ফোনে কি কি সেন্সর আছে এবং একটি নতুন ফোন কেনার আগে কিন্তু আপনারা এই সেন্সরগুলো অন্তত দেখে নিবেন যে এই সেন্সরগুলো আছে কিনা। এই সেন্সরগুলো কিন্তু প্রত্যেকটা একটা গুরুত্বপূর্ণ সুন্দর কাজ আছে। ফোন কেনার আগে অবশ্যই এই সেন্সরগুলো আপনারা চেক করে ফোন কিনবেন। আপনার ফোনে কোন সেন্সরটি নেই অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে টেক ফান বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।